ব্যাপারটা বলতে ওই বাড়িটির নিচে ভিত কাটার সময় একটা আদিবাসী লেবার কিছু আগেকার যুগের পয়সা পেয়েছে একটা ঘটির মধ্যে।
হ্যাঁ, পয়সা সোনার কয়েন পেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম। হ্যালো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, মিরাজ ভাই বলছেন তো?
হ্যাঁ।
মানে চিনতে পারলেন তো?
কোথা থেকে কে বলছে বলো?
আমি সে রাজু বলছি মিরাজ ভাই।
রাজু?
হ্যাঁ হ্যাঁ, বীরভূম থেকে।
আচ্ছা, কি হয়েছে?
বীরভূম থেকে রাজু মিস্ত্রি বলছি। সে বাবা হোটেলটার পাশে কাজ করছিলাম না বছরখানেক আগে?
হ্যাঁ।
আপনাদের ওখানে একটা বাবা হোটেল নেই?
হ্যাঁ, আছে বাবা হোটেল।
হোটেল বলতে তো ছোট্টখাটো একটা দোকান।
হ্যাঁ।
ওই দোকানে খাওয়া দাওয়া করতাম দাদা।
হ্যাঁ।
নিয়ে আপনার সাথে পরিচয় হয়েছিল,
আচ্ছা।
বছরখানেক কথা হয়ে গেলো তো, হয়তো আপনার খেয়াল পড়ছে না, কিন্তু সামনে সামনে দেখলে আবার চিনতে পেরে যাবেন।
আচ্ছা, বলো না কি হয়েছে?
এই কেমন আছেন, কেমন বলুন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, বাড়ির সব কেমন আছে ভাই?
হ্যাঁ, সব ভালো।
আচ্ছা আচ্ছা, আমি দাদা আপনাদের ওখানে কাজ করে আসার পর এখন বীরভূমে কাজ করছি। বীরভূম চেনেন তো?
হ্যাঁ, বীরভূম জানি।
এসছেন নাকি কখনো?
না না।
হুম।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে সব কিছু বলেছিলাম দাদা।
কি বলুন?
আমার বাড়িতে বীরভূম মোহনপুর বাড়ি আমার, ওখানে কাজ করতে গেছিলাম
আমার মনে নেই। আচ্ছা বল।
দাদা। বছর খানেকের কথা হয়ে গেল, হয়তো আপনার খেয়াল পড়ছে না, কিন্তু সামনে সামনে দেখলে আবার চিনতে পেরে যাবেন, বুঝলেন তো?
হুম। আচ্ছা।
নেট দোকান কেমন চলছে বলুন এখন দাদা?
দোকান ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ।
আচ্ছা তা ভাই,
হ্যাঁ, বলুন।
আমি একটা খুবই গুরুত্বপূর্ণ মানে সমস্যার মধ্যে পড়েছি, বুঝলেন তো?
আচ্ছা।
আমি তাহলে মিরাজ ভাইয়ের সাথে তো আলাপ পরিচয় হয়েছে আপনাদের ওইখানে, আপনার মতো আর একটা লোক খুব বিশ্বাসী আর ভরসা করা লোক খুঁজে পাওয়া যাবে না, বুঝলেন তো?
হুম।
ওখানে অনেক দাদার সাথে পরিচয় হয়েছে,
হুম।
তার জন্য আপনাকে খুবই বিশ্বাসী উপরে কথাটা জানাবো, 2 মিনিট কথাটা শুনবেন?
বলুন।
তা বিশ্বাসী বলতে দাদা, আমাদের এবার লোকালে কাজ করছিলাম একটা কন্ট্রাক্টরের সাথে, রাজমিস্ত্রি।
হুম।
রাজমিস্ত্রি তো কাজ করে খাই দাদা।
হুম।
তা উনি আমাদের একটা খুবই আগেকার যুগের বাড়ি কন্ট্যাক্ট নিয়ে ভেঙে নতুন করে হবে বলে, আগেকার যুগের বাড়ি বুঝেন তো, যে ছোটো ছোটো যে চুরু সুরকে দেয় গানই হতো,
হ্যাঁ।
ওই বাড়ি ভেঙে নতুন করে হবে বলে কিছু আমি আদিবাসী লেবার লাগিয়েছিলাম। সে আদিবাসী মনে বোঝেন তো দাদা?
হুম। কোথায় লাগিয়েছিল, কোথায় কোথায় ওটা?
এটা আমাদের বীরভূমে দাদা, বীরভূমে, আমাদের লোকালে।
আচ্ছা। হুম।
লোকালে আর কি একটা খুবই পুরাতন বাড়ি ছিল, 150-200 বছর আগেকার।
হ্যাঁ, তো এখন কি করতে হবে বলো?
ওই বাড়িটা ভেঙে না, আমার কথাটা শুনুন তো দাদা, তাহলে তো বুঝতে পারবেন আমি কী ব্যাপারে আপনাকে বলতে চাইছি।
না, তুমি এমনি বলো না, কি ব্যাপারটা কি আছে বলো।
ব্যাপারটা বলতে ওই বাড়িটার নিচে ভিত কাটার সময় একটা আদিবাসী লেবার কিছু আগেকার যুগের পয়সা পেয়েছে একটা ঘটির মধ্যে।
হ্যাঁ, পয়সা সোনার কয়েন পেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, বুঝতে পারছি।
হ্যাঁ,
সোনার কয়েনটা তো নিয়ে আসতে হবে ওটাকে।
নিয়ে দাদা, নিয়ে গেলে তো মানে আমার হাতে তো নেই না দাদা,
কি পেয়েছে আর ওর মধ্যে? সোনার কয়েন আছে আর কি আছে?
আর কিছু নেই দাদা, গোটা কয়েনই আছে শুধু।
শুধু কয়েন? কয়েন চলবে না, গয়নাগাটি নেই?
হ্যাঁ, না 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 দাদা,
কত ক্যারেটের আছে? 24, 22, কত ক্যারেটের?
মোটামুটি 400-500 পিস হবে।
400-500 পিস হলে তো হবে নি, সো কয়েন চলবে না। যদি গয়নাগাটি থাকে তাহলে চলবে।
ও কারণ সেটা কয়েন চলবে না?
না,
আচ্ছা দাদা, আমি অন্য জায়গায় দেখি দাদা তাহলে।
গয়না ফয়না হলে হয়ে যাবে, এখানে বিক্রি করে দিব।
কয়েন বিক্রি করতে পারবেন না?
না, কয়েন বিক্রি হবে না।
বেশ, আমি অন্য জায়গায় দেখি দাদা।
ঠিক আছে। আমি ফ্রড করে কি হয়?
হ্যাঁ।
লোকের সাথে এমনি ফ্রড করে কি?